ভ্রমণকে উপভোগ্য করতে বরাবরই এগিয়ে পশ্চিমারা, যেখানে নিরাপদ যাত্রাকে গুরুত্ব দিতে বাড়তি ব্যয় করতেও নেই পিছু টান। এই যেমন বিলাসবহুল ট্রেন ভ্রমণে এক রাত্রির জন্যই গুনতে হয় এক লাখ ডলারেরও বেশি। মজার বিষয় হলো, বিশ্ব অর্থনীতি চাপে থাকলেও দিন দিন বাড়ছে বিলাসবহুল ট্রেনে যাত্রীর সংখ্যা।
বেলমন্ডের ভেনিস সিম্পলন Orient এক্সপ্রেসের বিলাসবহুল কামরা লা অবজারভেটরি। বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল রেলগাড়ির এই কামরায় এক রাত ভ্রমণের জন্য যাত্রীদের গুনতে হয় এক লাখ এক হাজার ডলার। বৈশ্বিক অর্থনৈতিক চাপের মুখেও আশ্চর্যজনকভাবে বেড়েছে এমন বিলাসবহুল কামরার চাহিদা। বড় হচ্ছে বৈশ্বিক বিলাসবহুল রেল ভ্রমণের বাজার। ইউরোপ জুড়ে বাড়ছে বিখ্যাত শিল্পী এবং ইন্টেরিয়র ডিজাইনারদের নকশায় তৈরি এমন বিলাসবহুল কক্ষের সংখ্যা। দুই হাজার একুশ সালে সর্বপ্রথম যুক্তরাজ্যে শুরু হয় এ ধরনের ট্রেনের যাত্রা। এরপর থেকে ইউরোপের বিভিন্ন রেলগাড়িতে সংযোজন হয়েছে এটি। মহামারীর পর উচ্চবিত্তরা ব্যক্তিগত ও নিরাপদ ভ্রমণের দিকে ঝুঁকছে। La Dolce Vita Orient এক্সপ্রেসের হিসেবে গত পাঁচ বছরে ট্রেনে ভ্রমণ বেড়েছে একশো আটান্ন শতাংশ। বেড়েছে এই খাতের ব্যবসায়ও। দুই হাজার ত্রিশ সাল নাগাদ বিলাসবহুল ভ্রমণের প্রধান মাধ্যম হয়ে দাঁড়াবে রেলগাড়ির বিলাসবহুল এই ভ্রমণ। Business রিসার্চ ইনসাইটসের হিসেবে দুই হাজার তেইশ সালে বৈশ্বিক বিলাস ভ্রমণের বাজার ছিল সাড়ে আট বিলিয়ন ডলার। সাড়ে আট শতাংশ প্রবৃদ্ধিতে দুই হাজার বত্রিশ সালে যা পৌঁছবে সাড়ে সতেরো বিলিয়ন ডলারে। Nusrat Moumi, Channel twenty four.